হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর 5th semester তোমাদের প্রোগ্রাম কোর্সে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কিন্তু আজকে 2023-এর যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করব, অবশ্যই প্রোগ্রাম কোর্সের। ওকে, বিএ প্রোগ্রাম কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা হবে, কোশ্চেন পেপার। দেখো, মূলত তোমাদের DSE 1 যে প্রোগ্রাম কোর্সে যে এডুকেশনটা রয়েছে সেই এডুকেশনের কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করবো। ওকে, তো তোমাদের প্রথমত এখানে তিনটে পার্ট রয়েছে, একটা DSE 1-এর এ, একটা DSE 1-এর বি, আর একটা DSE 1-এর সি। এই তিনটে পার্ট রয়েছে। এবার এই তিনটে পার্টের মধ্যে তোমাদের কিন্তু বেশিরভাগ কলেজে, ম্যাক্সিমাম 90% কলেজে কিন্তু ডিস্টেন্স এডুকেশন পড়াচ্ছে, অর্থাৎ সি পার্টটা পড়াচ্ছে। কিন্তু আমরা কিছু কিছু কলেজে এ পার্টটাও করাচ্ছে, এটা ভ্যালু এডুকেশন আমরা দিতে মেবি পারবো, কিন্তু DSE 1-এর বিটা কিন্তু আমরা একেবারেই করাবো না, আমাদের রেডি নেই এটা। তো আমি তবুও বলছি ভ্যালু এডুকেশন যেটা রয়েছে মানে মূল্যবোধ শিক্ষা। এবার এই মূল্যবোধ শিক্ষায় 2023 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব, এবং তোমাদের কোন প্রশ্নটা বা কোন প্রশ্নপত্রটা তোমরা ফলো করবে বা কোন প্রশ্নপত্র বাদ দেবে সেগুলো নিয়েও কিন্তু আজকের ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে মাত্র 499 রুপিস, কিন্তু আমাদের কাদের জন্য 599 রুপিস নিচ্ছি এই বছর আমরা, যারা লেটে জয়েন করছে তাদের জন্য কিন্তু আমরা 599 রুপিস নিচ্ছি। যারা জুলাইয়ের মধ্যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তাদের কোর্স ফি থাকছে 499, কিন্তু যারা আগস্টে অ্যাডমিশন নেবে বা তার পরবর্তী মাসগুলোতে অ্যাডমিশন নেবে তাদের কোর্স ফি দাঁড়াবে 599 রুপিস। তো স্টুডেন্টস, দেরি না করে যেহেতু রেজিস্ট্রেশনটা করতেই হবে, তাহলে যুক্ত হয়ে যাও আজই আমাদের সেন্টারে ফোন করে। চলো, ভ্যালু এডুকেশন থেকে তোমাদের 3 মার্কসের কি কি এসেছিল এগুলো বাদ দিয়ে পড়বে, এগুলো পড়বে না, খাতার মধ্যে লিখে নাও। মূল্যবোধ শিক্ষা বলতে কি বোঝো বা what do you mean by value education. ভারতের সংবিধানে লিখিত তিনটি প্রধান মূল্যবোধের নাম লেখো। সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমে মূল্যবোধ শিক্ষা বিকশিত করার তিনটি উপায় উল্লেখ করো। ওকে, নেক্সট, রোল প্লে কি? নেক্সট, শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের বিকাশে বিদ্যালয়ের যে কোনো তিনটি ভূমিকা উল্লেখ করো। নেক্সট, গল্প কথন কি বা কাকে বলে। এবার আমরা চলে আসবো 6 নম্বরের কিছু প্রশ্ন নিয়ে। ওকে, প্রথম প্রশ্ন, মূল্যবোধের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। Next, discuss about the objectives of value education, অর্থাৎ মূল্যবোধ শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধ বিকাশের জন্য শিক্ষকদের ভূমিকা ব্যক্ত করো। নেক্সট, ভারতের সংবিধানে লিখিত মূল্যবোধগুলির গুরুত্ব সম্বন্ধে লেখো। Next, explain the merits and demerits of history of telling method, অর্থাৎ গল্পকথন পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নেক্সট, মূল্যবোধের ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করো। গ্রুপ সি থেকে যেগুলো এসেছিল, এনসিইআরটি এর প্রস্তাবিত বা প্রস্তাব অনুযায়ী মূল্যবোধের শ্রেণীবিভাগ করো। নেক্সট, ভারতবর্ষে মূল্যবোধ শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। নেক্সট, পাঠ্যক্রমের মধ্যে দিয়ে মূল্যবোধ শিক্ষা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন ছিল খেলাভিত্তিক মানে তোমার পদ্ধতি বলতে কি বোঝো তার সম্পর্কে একটা বিস্তারিত টিকা লেখো। এবার আমাদের DSE 1-এর বি কারো কারো কম্পারেটিভ এডুকেশন রয়েছে। এবার কম্পারেটিভ এডুকেশন যে সমস্ত কলেজে পড়াবে তোমরা কি পড়বে না সেটা নিয়েও আজকে আলোচনা করব। 3 মার্কসের 4টা প্রথমে লিখতে হয় যেগুলো পড়বে না। তুলনামূলক শিক্ষা কাকে বলে পড়বে না। তুলনামূলক শিক্ষার ক্ষেত্রে মনোবৈজ্ঞানিক পদ্ধতির গুরুত্ব মানে উল্লেখ করো, পড়বে না। তুলনামূলক শিক্ষার ধর্মনিরপেক্ষতা সংক্রান্ত উপাদানগুলি উল্লেখ করো। দেন ভারতবর্ষের সর্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝো। ইউকে এর মাধ্যমিক শিক্ষার লক্ষ্যগুলি উল্লেখ করো। ইউএসএ এর প্রারম্ভিক শিক্ষার উদ্দেশ্যগুলি উল্লেখ করো। নেক্সট, 6 নম্বরের 4টা লিখতে হবে তোমাদের গ্রুপ বি থেকে। সেখানে তুলনামূলক শিক্ষার পরিধি সম্বন্ধে আলোচনা করো। তুলনামূলক শিক্ষার ঐতিহাসিক পদ্ধতি সম্বন্ধে লেখো। ইউকে এর প্রাথমিক শিক্ষা স্তরের প্রশাসন সম্বন্ধে ব্যাখ্যা করো। নেক্সট, ইউএসএ এর মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে লেখো। তুলনামূলক শিক্ষার আধ্যাত্মিক উপাদান সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, ইউকে এর শিক্ষা ব্যবস্থার মাধ্যমিক স্তরের মূল্যায়ন পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। নেক্সট, গ্রুপ সি থেকে তুলনামূলক শিক্ষার প্রকৃতি এবং গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা করো। নেক্সট, তুলনামূলক শিক্ষার প্রাকৃতিক উপাদান সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, ভারত, ইউকে এবং ইউএসএ এর মাধ্যমিক শিক্ষা স্তরে তুলনামূলক আলোচনা করো পাঠ্যক্রমের অবশ্যই। ইউকে এবং ইউএসএ এর প্রাথমিক স্তরের শিক্ষণ পদ্ধতি সম্বন্ধে আলোচনা করো। এবার যেটা ম্যাক্সিমাম 90% কলেজগুলোতে যেই টপিকটা পড়াচ্ছে এডুকেশনের, সেটা হলো ডিস্টেন্স এডুকেশন। ওকে, ডিস্টেন্স এডুকেশনের গ্রুপ এতে তোমাদের কোন পার্টটা রয়েছে সেটা সম্পর্কে বলছি। দূরাগত শিক্ষার সংজ্ঞা লেখো। নেক্সট, দূরাগত শিক্ষার যে কোনো তিনটি উদ্দেশ্য উল্লেখ করো। প্রথা বহির্ভূত শিক্ষা কি? নেক্সট, বহু মাধ্যম বলতে কি বোঝো? নেক্সট, ভারতবর্ষে দূরাগত শিক্ষার যে কোনো তিনটি সমস্যা চিহ্নিত করো। শ্রেণী যোগাযোগের প্রভাব বিস্তারকারী উপাদানগুলি উল্লেখ করো। নেক্সট, 6 মার্কসের 4টা কি কি থাকছে? দূরাগত শিক্ষার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। দূরাগত শিক্ষার কৌশলগুলি সম্বন্ধে লেখো।
নেক্সট, শিখন শিক্ষণ প্রক্রিয়ার যোগাযোগের ভূমিকা, জাতীয় মুক্ত বিদ্যালয় সম্বন্ধে আলোচনা করো বা ন্যাশনাল ওপেন স্কুল, দূরাগত শিক্ষার প্রযুক্তিবিদ্যা কিভাবে প্রয়োগ করা যেতে পারে, ভারতবর্ষে দূরাগত শিক্ষাকে শক্তিশালী করার উপায়গুলি সম্বন্ধে আলোচনা করো। এবার গ্রুপ সি থেকে তোমাদের কি কি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো একটু বলছি। দূরাগত শিক্ষার সুবিধা ও ত্রুটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। দেন পত্রযোগে শিক্ষা, মুক্ত শিক্ষা এবং দূরাগত শিক্ষার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট, ভারতবর্ষে দূরাগত এবং মুক্ত শিক্ষার বর্তমান অবস্থান বিস্তারিত আলোচনা করো। ইগনু এর বৈশিষ্ট্য সম্বন্ধে একটি বিস্তারিত টিকা লেখো, ইগনু। ওকে, তো স্টুডেন্টস তোমাদের প্রত্যেককে বলবো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। এছাড়া বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে ক্লাসটি পৌঁছায়, এবং তোমাদের কি ক্লাসের প্রয়োজন আছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই আমরা সেই ক্লাসগুলো তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.